এই অনুদিদি, আজকে মাকে বলবো সেই মায়ের স্পেশাল পকোড়াটা বানাতে, তুই খাবি তো? এই মামিকে বলবি, মামি কি বানিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ, দেখবি মা বানিয়ে দেবে। আমার খুব ভালো লাগে এই পকোড়াটা খেতে। আমি আবদার করবো আর মা বানিয়ে দেবে না, সেটা হতেই পারে না। তুই দেখবি।
কি হয়েছে তোর, খিদে পেয়েছে? এত ম্যাও ম্যাও করছিস কেন? আচ্ছা, তোর খাবারের ব্যবস্থা করছি।
কিরে, দুজনে কি হচ্ছে?
ও মামা, একটা কথা বলবো?
হ্যাঁ বলে ফেলো, সকাল সকাল কি হয়েছে?
মা, ওই পকোড়াটা বানিয়ে দেবে মা, খুব খেতে ইচ্ছে করছে। আমি মুড়ি দিয়ে সকালবেলা পকোড়াটা খাবো।
পকোড়া খাবি? ঠিক আছে, দুষ্টুমি করলে কিন্তু হবে না, পকোড়া বানিয়ে দেবো।
আচ্ছা, সত্যি বানিয়ে দেবে আমার সোনা মা, আমি জানতাম আমি বলবো আর মা বানিয়ে দেবে, সেটা হতেই পারে না। ইয়ে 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 ইয়ে। ঠিক আছে মা, আমাকে বলো কী কী করতে হবে।
তুই করবি? ঠিক আছে, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, বেসন নিয়ে আয়।
আচ্ছা মামি, আমিও যাচ্ছি।
এই যে জোগাড় হয়ে গেছে, এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, আর স্বাদ মতো লবণও দিতে হবে।
হ্যাঁ দিদিভাই, আমি তাহলে জলটা এনে দিই।
বাবা সবাই হাতে হাতে কত কাজ করে দিচ্ছে আজকে। আচ্ছা যাই হোক না কেন, ঝটাপট এটাকে মেখে নিই। এই যে মাখা হয়ে গেছে, এবার তেলে ছাড়বার পালা।
দিদিভাই, তোমার এই পকোড়াটা খেতে না খুব দুর্দান্ত লাগে।
ঠিক আছে, ভেজে দিই, মুড়ি দিয়ে খাবি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেই তো জিভে জল চলে আসছে মা।
খেয়ে বল কেমন হয়েছে, আর যেগুলো আছে ওগুলো ঝটাপট ভেজে নি। কি রে, খেতেই থাকবি না বলবি কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে মা, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ দিদিভাই, খুব ভালো খেতে হয়েছে।
কি রে অনু, বল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর নিবি? না না, আর নেব না।
ঠিক আছে, তাহলে এগুলো পিপি আর বাবা আর ঠাম্মির জন্য রেখে দিই।